পঁচিশ বছর বয়সী শাফিউল ইসলাম হাসি খুশি প্রাণবন্ত এক তরুণ। দারিদ্রতায় জর্জরিত পরিবারে সচ্ছলতা ফিরিয়ে আনতে সিদ্ধান্ত নেন প্রবাসে যাওয়ার। তবে যে আশা বুকে বেঁধে নিয়ে সাফিউল বিদেশে পাড়ি জমিয়েছিলেন, সে আশার মৃত্যু হয়েছে করুণভাবে। চাকরির সন্ধানে সৌদি আরব পাড়ি দিয়েছিলেন সাফিউল, কিন্তু বৈধ কাগজপত্র না থাকায় মেলেনি কাজ। বাধ্য হয়ে পনেরো মাস কখনো রাস্তায়, কখনো বা মসজিদে, কখনো বা ফ্লাইওভারের নিচে কাটান না খেয়ে শেষ পর্যন্ত সেই জীবন থেমে যায় এক হাসপাতালের গেটে। সাফিউল গোবিন্দগঞ্জ উপজেলার কামারদহ ইউনিয়নের রসুলপুর বালুপাড়া গ্রামের দিনমজুর মোহাম্মদ জলিল শেখের ছোট ছেলে। গত বছরের মে মাসে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আড়াই লাখ টাকা এবং স্থানীয়ভাবে আরও এক লাখ টাকা সুদের উপর ঋণ নিয়ে এক দালালের মাধ্যমে সৌদি আরব যান তিনি। পরিবার বলছে, সৌদিতে পৌঁছে চাকরি না পেয়ে চরম অসহায় হয়ে পড়েন তিনি। খাওয়ার জন্য কখনো মসজিদে মসজিদে যেতেন, কখনো বা রাস্তায় রাত কাটাতেন। অসুস্থ হলেও পাননি চিকিৎসা। গত আঠাশ জুলাই সৌদি আরবের এক হাসপাতালের গেটে মারা যান তরুণ সাফিউল। স্থানীয়রা বলছেন, একই গ্রামের প্রবাস ফেরত দালাল মিস্টারের মাধ্যমে সাফিউল ও রনি নামে দুই যুবক সৌদি আরব যান। সঠিক কাগজপত্র না থাকায় দুজনেরই চাকরি হয়নি। সাফিউল মারা গেলেও রনি এখনও মানবতর জীবন কাটাচ্ছেন। এ ঘটনায় দালাল মিস্টার গা ঢাকা দিয়েছেন এবং কোনো সহায়তা দিচ্ছেন না বলেও অভিযোগ পরিবারের। মৃত্যুর অর্ধমাস পেরিয়ে গেলেও আর্থিক সংকটে মরদেহ দেশে আনা সম্ভব হয়নি। সাফিউল ছিলেন তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট, হাসি খুশি প্রাণবন্ত এক তরুণ। যে স্বপ্ন নিয়ে তিনি দেশ ছেড়েছিলেন, তবে ফিরলেন তিনি শোকের ভার হয়ে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।